হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যাব আমাদের গ্রামে ব্লগ বানাতে। তো দেখতে থাকুন আমাদের গ্রামের দৃশ্যগুলো।
দেখেন আমরা যাচ্ছি। তো গাইস, আমরা আজকে ঘুরতে যাচ্ছি গ্রামে। ঘুরতে এসে দেখি গ্রামে আগে যায় দেখি যে খেত খোলা। তো এটা কি খেত আপনারা কমেন্টে বলে যাবেন।
তো গাইস দেখুন, আমি গ্রামে ঘুরতে এসেছিলাম। তো দেখতে পাচ্ছেন এ আমাদের ক্ষেত, ওই যে ক্ষেত, তারপরে ওই যে ওখানে আছে ক্ষেত। তো আমার সাথেই থাকুন, ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমার লগে আছে যে জেহের আলী মুঠু। তো এই মুঠুই আজকে আমার নিয়ে এসে ঘুরতে। তো কয় নুজাই আজকে গ্রামে খেত ম্যাথটা দেখি কি কি আছে গ্রামে, তো দেখ পারতাম আজকে। তো দেখুন গাইস, দেখুন এ হলো গাটি ক্ষেত। তো আপনাদের গ্রামে কি কয় এটারে, তো অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখুন আরো দেখাবো, আমার সাথে আসুন। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এই হলো মাকই ক্ষেত, এই যে মাকই কলা ধরছে। তো আরো আছে, তো আরো দেখাবো, আমার সাথে আসুন।
হেলা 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 শেষ তুলি শেষ। সাধক।
তো গাইস, তো দেখুন ঘোরা শেষ।
আমাদের গ্রাম ঘোরা শেষ, আর আমরা বাদ যাবো, দেখতে থাকুন।
তো এখন আমরা বাড়িতে যাব। তো ভিডিওটা অবশ্যই দেখুন। আর ভিডিওটা হ্যাঁ অবশ্যই যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি দিয়ে ক্লিক দিয়ে ঘন্টি বেজে দিবেন, জানি পরবর্তী ভিডিও আপনার সবার আগে পৌঁছায়। তো আজকের মতন এটুকুই। তো থাকুন, গুড বাই।